Hello foodies, this is Faisal from and cook. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে নাগা চিকেন উইংস। অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আপনাদের জন্য দুইটা রেসিপি থাকছে। প্রথম রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে কোন প্রসেস বা কী কী ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করে এই নাগা চিকেন উইংসটা তৈরি করা হয়। আর সেকেন্ড রেসিপিতে থাকবে কিভাবে কম উপকরণে অল্টারনেটিভলি এটা আপনারা বাসায় তৈরি করবেন সেই প্রসেসটা। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. সবার প্রথমে আমি এখানে চিকেন উইংসটাকে প্রসেস করে নিচ্ছি। চিকেন উইংসে নর্মালি তিনটা পার্ট থাকে। এই পার্টটার নাম হচ্ছে উইং টিপ, আর মাঝের এই অংশটা যেটা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে ফ্ল্যাট বা উইঙ্গেট, আর এই অংশটার নাম হচ্ছে ড্রামেট। আপনারা চাইলে এখানে পুরো চিকেন উইংসটাই ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি এটাকে প্রসেস করে ছোট ছোট অংশে কেটে নিব। আর চিকেন উইংসটার পার্টগুলোকে আলাদা করার জন্য এই যে হাড়ের দুইটা জয়েন্ট আছে ঠিক সেই বরাবর আমাকে কেটে নিতে হবে। সবার প্রথমে আমি এই উইং টিপটাকে আলাদা করে নিচ্ছি। সো আমি এটাকে এই জয়েন্ট বরাবর কেটে নিচ্ছি। আর উইংসের এই অংশটা আমি আজকে ব্যবহার করছি না, এটা দিয়ে আমি পরবর্তীতে চিকেন স্টক তৈরি করব। সো আমি এটাকে রেখে দিচ্ছি। এবার আমি মাঝ বরাবর এই জয়েন্টটাকে কেটে নিব। কাটার পরে আপনারা উইংসটাকে চেক করে দেখবেন। উইংসের গায়ে অনেক সময় লোম থাকতে পারে, সো সেটাকে আপনাদেরকে ক্লিন করে নিতে হবে। এবার একইভাবে আমি বাকি উইংসগুলোকেও কেটে নিচ্ছি। আর সবগুলো চিকেন উইংস কেটে নেওয়ার পরে এটাকে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর আজকের রেসিপির জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন উইংস ব্যবহার করছি। এবার আমি এই চিকেন উইংসগুলোকে ম্যারিনেট করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, সেই সাথে লবণ অ্যাড করে দিচ্ছি এক চা চামচ বা স্বাদ মতো। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো ভিনেগার বা সাদা সিরকা। এবার আমি সব মশলাগুলোকে চিকেন উইংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এবার আমি এটাকে প্রায় তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করব। তিরিশ মিনিট হয়ে গেছে। আর এবার আমি চিকেন উইংসগুলোকে কোট করার জন্য একটা মিক্সচার তৈরি করব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো ময়দা, সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার। আপনারা যে পরিমাণ ময়দা এখানে ব্যবহার করবেন কর্নফ্লাওয়ারের পরিমাণটা ঠিক তার অর্ধেক হবে। সামান্য কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে, এতে করে ভাজার পরে কিন্তু চিকেন উইংসটা অনেক বেশি মুচমুচে হবে। এবার চিকেন উইংসটাকে আমি একে একে ময়দার মিশ্রণে কোট করে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন চিকেন উইংসের চারপাশে ময়দাটা যেন ভালোভাবে লাগে। আর এটা যখন ভালো মতো কোট করা হয়ে যাবে তারপর এটাকে সামান্য ঝাঁকিয়ে এক্সট্রা ময়দাটা ফেলে দিতে হবে। এভাবে একে একে আমি সবগুলা চিকেন উইংসকে কোট করে নিব। সবগুলা চিকেন উইংস কিন্তু আমি অলরেডি এখানে কোট করে নিয়েছি। এবার আমি চিকেন উইংসগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি। আজকে আমি এটাকে ডিপ ফ্রাই করব, সেজন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। আর তেল নেওয়ার সময় খেয়াল রাখবেন তেলটা যেন এখানে বেশি না হয়ে যায়। আপনারা তেলটা এমনভাবে নেবেন যাতে করে চিকেন উইংসগুলো তেলের মধ্যে ডুবে থাকে। তেলটা যখন গরম হবে তখন আমি একে একে উইংসগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। তবে আপনারা একসাথে বেশি পরিমাণ চিকেন উইংস ভাজবেন না, ব্যাচ ব্যাচ করে দুই তিনবারে ভেজে নেবেন। আর চিকেন উইংস তেলে দেওয়ার সাথে সাথে এটাকে নাড়াচাড়া করা যাবে না। প্রায় এক মিনিট পরে চিকেন উইংসগুলোকে আপনারা সামান্য নেড়ে চেড়ে দিবেন। এবার আমি এই চিকেন উইংসগুলোকে ক্রিস্পি আর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আর এর জন্য আমার প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় লাগবে। ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে একটা নেটের উপর রাখছি। এতে করে উইংসের গায়ে যে অতিরিক্ত তেলটা আছে সেটা নিচে পড়ে যাবে, আর এর ফলে এই চিকেন উইংসটা কিন্তু লম্বা সময়ের জন্য মুচমুচে থাকবে। এভাবে আমি সবগুলা চিকেন উইংসকে ব্যাচে ব্যাচে ভেজে নিয়েছি। এবার আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এবার আমি রেস্টুরেন্ট স্টাইলে নাগা চিকেন উইংসের জন্য একটা সস তৈরি করব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পনেরো থেকে বিশ গ্রামের মতো বাটার। বাটারটা যখন সামান্য গলতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি একটা চামচ রসুন কুচি, সাথে দিয়ে দিচ্ছি একটা চামচ আদা কুচি। আদা আর রসুনটাকে আমি এখানে একটু মিহি কুচি করেছি। এবার বাটারের মধ্যে এই আদা আর রসুনটাকে আমি সামান্য ভেজে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আধা কাপের মতো চিলি সস। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের চিলি সস এখানে ব্যবহার করতে পারেন।
সসটাকে সামান্য মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে একটা স্পেশাল সস অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ওয়েস্টারশায়ার সস। আর বাংলাদেশে কিন্তু এলপি ব্র্যান্ডের ওয়েস্টারশায়ার সসটাই বেশি ব্যবহার করা হয়, এই জন্য এটাকে অনেকেই এলপি সস নামেও চিনে থাকেন। আপনারা যে কোনো ধরনের সুপার শপে এই সসটা সহজেই পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। এবার অ্যাড করে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার সবগুলো সসকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। আজকে আমি যেসব সস ব্যবহার করেছি প্রতিটা সসেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণ আছে, তাই এই সসের মিশ্রণে এক্সট্রা কোনো লবণ ব্যবহার করার প্রয়োজন নেই। সবগুলো সস যখন ভালো করে মিক্স হয়ে যাবে তখন আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। আর এবার আমি এই সসটাকে কিছুটা ঠান্ডা করে নিব। আর সসটা যখন এখানে কিছুটা ঠান্ডা হবে তখন আমি এর মধ্যে ভাজা চিকেন উইংসগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে চিকেন উইংসের গায়ে সসটাকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে, অর্থাৎ উইংসগুলোকে এই সসটা দিয়ে কোট করে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি নাগামরিচ। এই নাগামরিচ বা বোম্বে মরিচটাকে আমি একটু ছোট ছোট টুকরা করে এখানে কেটেছি। আর আজকে আমি এখানে অর্ধেকটা নাগামরিচ ব্যবহার করছি, আর আপনারা চাইলে নাগামরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। আবারও সব কিছুকে সামান্য নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আজকের এই রেসিপিতে নাগামরিচটা একটু শেষে দিয়েছি, আপনারা চাইলে এটাকে আরও আগেও অ্যাড করতে পারেন। শেষের দিকে অ্যাড করলে নাগামরিচের ফ্লেভারটা একটু ভালো থাকে। সো রেস্টুরেন্ট স্টাইলে নাগা চিকেন উইংসটা এখানে রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে আরেকটা ইজি ওয়েতে এই নাগা চিকেন উইংসটা তৈরি করে দেখাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা কুচি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন কুচি। আদা রসুনটাকে সামান্য ভেজে নিচ্ছি। আদা রসুনটা যখন সামান্য ভাজা ভাজা হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টমেটো সস। চিকেন উইংসটাকে কোট করার জন্য যতটুকু সস দরকার সেটা বুঝে আপনারা এখানে টমেটো সসটাকে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা কতটুকু ঝাল খেতে চান তার উপর ডিপেন্ড করে মরিচের গুঁড়ার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সসগুলোকে সামান্য মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ নাগা মরিচের কুচি। আপনারা কতটুকু ঝাল খেতে চান তার উপর ডিপেন্ড করে মরিচের পরিমাণটা এখানে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন।
এক থেকে দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। সামান্য নেড়েচেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা লেবুর রস। এটাই চিকেন উইংসকে একটা ট্যাঙ্গি টেস্ট দিবে, তবে এটা অপশনাল, আপনারা চাইলে লেবুটাকে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। ঝালের মতো মিষ্টির পরিমাণটাকেও আপনারা আপনাদের সুবিধা মতো এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার আমি সসগুলোকে শেষবারের মতো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সসে যেহেতু লবণ দেয়া থাকে তাই এক্সট্রা কোনো লবণ এখানে দেওয়ার দরকার নেই। আর সসটা যখন ভালো করে মিক্স হয়ে যাবে তখন আমি চুলার আঁচটাকে এখানে বন্ধ করে দিচ্ছি। আর সসটা যখন সামান্য ঠান্ডা হবে তখন চিকেন উইংসগুলোকে আমি সসের মধ্যে কোট করে নিব। আর চিকেন উইংসগুলো কিন্তু এখানে সসের মধ্যে কোট করা হয়ে গেছে। সো এটা সার্ভ করার জন্য একেবারে রেডি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এই চিকেন উইংসটা কতটা টেস্টি হয়েছে। আর এটা খেতেও কিন্তু বেশ অস্থির ছিল। আর অবশ্যই আপনারা বাসায় এই নাগা চিকেন উইংসটা ট্রাই করে দেখবেন। আর এটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখনও যারা আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। Take care. আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.